সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে যারা আমাকে দেখেন, এই যে দেখেন, এই মাত্র মাছগুলো নিয়ে যাচ্ছে তারা, সারা রাত্র এই মাছগুলো ধরছে। আর এই মাছগুলোই এই বাজারে বিক্রি হবে, তারপরে আমরা লোকাল বাজারে পাবো। এই হচ্ছে ঐতিহ্য সেই বেলাই বিল, যেই বিলের মাছগুলো আমি আপনাদেরকে নিয়মিত দেখিয়ে থাকি। আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে আপনারা দেখে থাকেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই মাছগুলোই কিন্তু এই বাজারে বিক্রি হয় আর আমরা সেই লোকাল বাজারে পেয়ে থাকি। অসাধারণ, অসাধারণ দেশি মাছ, অরিজিনাল দেশি মাছ। ওয়াও, ফালাইতেছে। ও ফ্রেশ, একদম রিয়েল তরতাজা মাছ। এখানে অনেক মাছ দেখা যাচ্ছে, কাইকা, দেশি পুঁটি, খলিশা, তারপরে আপনার ফলি মাছ। ওয়াও, প্রচুর মাছ, প্রচুর মাছ, প্রতিটা নৌকো ভর্তি, নৌকা ভর্তি মাছ। আর এই মাছগুলোই ডাকে বিক্রি হবে এখন। আপনাদেরকে চলেন নিয়ে যাই ডাকে কিভাবে মাছ বিক্রি হয়। আমার সাথে থাকবেন ইনশাল্লাহ শুরু থেকে এবং শেষ পর্যন্ত। দেখি এদিকে বিক্রি হচ্ছে। 540।
600 টাকা বেশি পড়ছে, 700 টাকা পড়ছে।
এটি আপনি কিনছেন? ভালো মাছ কিনছেন, ধরতে পারলাম না, আমার দরকার ছিল। কত নিছে দাদা? 540 টাকা।
640।
540 টাকা দিয়ে ডাক ধরছে। তারপরে এখানে আরো খাজনা আছে। কোথা থেকে আসছেন? ঢাকা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখি এদিকে।
220, 220 দুই, 220 এলাই, 220, এই যে 220 বলে দেন। এই যে 220, এই 220 বলে দেন, 220, এই 220, এই 220।
ভালো আছেন?
এই 220।
দেখি এদিকে কি অবস্থা, কি মাছ?
900 টাকা। ওই 900। ওই 900।
অরিজিনাল দেশি মাছ।
অরিজিনাল, সব দেশি কই।
দেশি কই।
দেশি, দেশি। 900। 900। 900। 900 টাকা। 900। ওই বাবা দিকে। ওই বাবা দিকে। 900। 900 টাকা। 900 আমরা তিন। 900 আমরা তিন। 900 আমরা তিন। 900।
900 টাকা বিক্রি হলো সব মাছ, 900 টাকা।
300, 315, 310, 310, 330, 340, 50, 360, 360, 360।
360 সব বিক্রি।
হলো মাছগুলো 360 টাকা।
50, 260, 260, 270, 270, 270, 270, 270।
270 টাকা, 270 টাকা। এই যে এই বিলের মাছগুলো এখানে ডাকের মাধ্যমে বিক্রি হলো, আর এই মাছগুলো আমরা লোকাল বাজার থেকে কিনে খাবো। ধন্যবাদ সকলকে আমার পাশে থাকার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।